হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। জানেন তো এখানে না বেশ ভালোই গরম পড়েছে, তো আমি আর সানি সকালবেলা একদম সকাল সকাল ওই সাড়ে নটার দিক বেরিয়ে গেছি সবজি বাজার করতে। আর গেছিলাম পাশে একটা ডিটু ছিল সেইখানে, কিন্তু ছোটোবেলায় কিন্তু বইতে পড়েছিলাম। এই গাছটা দেখে তো একটু হাত দিলাম, জানেন তো এই গাছে ভুল করেও হাত দেবেন না, কারণ হাতগুলো না বেশ ভালোই চুলকায়। তো চলুন ডিটুর থেকে ঘোরার পরে এবার যাই সবজিগুলো কিনে নিয়ে আসি। আর এই দেখুন আমরা কি কি সবজি কিনেছি। নিয়েছি কুমড়ো, যার দাম নিয়েছে তিনশো আশি ইয়েন, আর দুটো নিয়েছি বিট, যার দাম নিয়েছে দুইশো উনপঞ্চাশ ইয়েন করে। আর দেখুন ধনেপাতাগুলো কত ফ্রেশ, নিয়েছে একশো তিরিশ ইয়েন। আর এইদিকে হচ্ছে করলা, যার দাম নিয়েছে একশো দশ ইয়েন, আর একটা নিয়েছে একশো চল্লিশ ইয়েন। আর এই বেগুনটা নিয়েছে দুইশো দশ ইয়েন, আর সাদা বেগুনটা নিয়েছে দেড়শো ইয়েন। এখন সব কিছু বললাম, যে শিমটা যে নিয়েছে এটাই বলতে ভুলে গেছি। একটা শিম নিয়েছি যার দাম নিয়েছে একশো একান্ন ইয়েন। জানেন তো এখন তো বেশ ভালোই গরম পড়ে গেছে, একটু আগেই বললাম। আর এত ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে এখানে, আর দামটাও না অনেকটা সস্তা। চলুন এবার এই সবজিগুলো বাড়িতে রাখতে এসেছিলাম, বাড়িতে রেখে যাই একটু আইসক্রিম খেতে। আগে পরে তো আমার মুখ থেকে অনেকবার কিয়োসাতোর নাম শুনেছেন, তো আজকে আমরা যাবো আইসক্রিম খেতে কিয়োসাতোতেই। আর এত গরম পড়েছে, সানি বললো কি চলো, আর ওইখানে নাকি আইসক্রিমটা ভীষণ ফেমাস এই ইয়ামানশিতে। তো চলুন আর বেশি লেট করবো না, এখন বেশ ভালোই গরম পড়েছে, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে যায় সোজা আইসক্রিম খেতে। বন্ধুরা আমরা কিন্তু চলেও এসেছি, আর আকাশটা দেখেছেন একটু মেঘলা, কিন্তু মেঘলা হোক আকাশ, কিন্তু এত পরিমাণে গরম এইখানে। হঠাৎ করে জানেন তো আজকে উনচল্লিশ ডিগ্রি হয়ে গেছে। আর এখানে তো প্রায় বেশিরভাগ টাইমই ঠান্ডা থাকে, আর হঠাৎ করে এরকম গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর এই দেখুন আকাশের অবস্থাও কিন্তু একদম ভালো নেই, কিন্তু ভালো নেই ঠিকই, কিন্তু এত পরিমাণে গরম, এটা না সবথেকে বিরক্তি লাগছে। জানেন তো বন্ধুরা, আগে পরে কিন্তু আমরা এখান থেকে অনেকবার ঘুরে গেছি, কিন্তু এখানে যে এত ফেমাস আইসক্রিমটা আমরা কিন্তু জানতাম না। আর এখানে আইসক্রিম ফেমাস হওয়ার কারণই হচ্ছে এই গরুগুলো, পুরো খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু আইসক্রিম তৈরি হয়। আর এই দেখুন চারিপাশটা এত ভালো লাগছে দেখতে, দূরে দেখা যাচ্ছে ফুজিসান, জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর।
ওই যে ফুজিসান, ওই যে ওই যে দেখতে পাচ্ছ না? কোথায় এসছো একটু বলো।
আমরা আসছি কিয়োসাতো সেন সেন সানরিওতে। এখানের ফেমাস ফেমাস আইসক্রিম পাওয়া যায়, খুবই ফেমাস এই এরিয়ার। আমরা আসছি সেটাই আজকে খেতে।
চলো
আর এটার সাইনবোর্ডের এত দূরের থেকে ইয়ে করা রয়েছে যে এইদিকে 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 যাও এইদিকে, তার মানে এত পপুলারিটি এর জন্যই। অনেক এখানে হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করে এই ক্রিমটা।
চলো।
গুটি গুটি পায়ে চলে যাই উপরের দিকে, আর ওখানে গিয়ে তো পুরো অবাক।
এই রং পেন্সিলগুলো দেখো,
কি গাছের ডালের মধ্যে ইয়ে করা, হেব্বি সুন্দর কায়দা তো।
গাছের ডালের মধ্যে উম অনেকগুলো কালার আছে। এই দেখো কলকাতার, এই কলকাতা বলছি,
কি ক্লিপ,
ক্লিপ।
ভালো সুন্দর সিস্টেম তো।
হুম
এখান থেকে ভিউটা কিন্তু ভালো লাগছে বাইরের, দেখো।
কি সুন্দর লাগছে। চলো বাইরে যাবো একটু। দেখো চাবির রিং,
রং লেগে যাবে না এই চাবি, নাকি এমনি এই কালার?
এমনি।
সামনে কালার করে দিয়েছে একটুখানি। এই চাবি রিংগুলো তো হেব্বি। সেন্স সেন্স সঞ্জু
এত সুন্দর জায়গাটা, এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখুন আবার কি দেখতে পেয়েছি, এগুলো হচ্ছে খাঁটি মধু, যার একশো সত্তর গ্রামের দাম হচ্ছে এক হাজার সাতশো ষাট ইয়েন, আর পাঁচশো গ্রামের দাম হচ্ছে তিন হাজার নয়শো বিরাশি ইয়েন। ওই ট্যাক্স দিয়ে ধরুন চার হাজার তিনশো ইয়েন।
আমরা আজকে খেতে আসছি, হ্যাঁ এটাই খেতে আসছি না আমরা,
হুম এটাই।
এইটার পপুলারিটি এখানে। এই দেখো
বন্ধুরা, ওই ছোট্ট ছোট্ট পুতুলগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। এক একটা জানেন তো হাজার বারোশো ইয়েন করে দাম ছিল। আর এইগুলো কি জানি না, এগুলো জাপানে জানেন তো প্রায় ঘরের সামনে এগুলো টাঙায়, বেশ ভালো লাগে কিন্তু। এইগুলো কিন্তু পুরো খাঁটি দুধ, যার ছোটোটার দাম হচ্ছে চারশো সতেরো ইয়েন আর বড়টার দাম হচ্ছে সাতশো বত্রিশ ইয়েন, ট্যাক্স দিয়ে সাতশো নব্বই ইয়েন। আর যেইটা চারশো সতেরো ইয়েন ছোটোটা, সেটার দাম হচ্ছে সাড়ে চারশো ইয়েন। তো চলুন, যেটার জন্য এসেছি সেটাই এবার খাওয়া যাক, আইসক্রিম। অনেকক্ষণ ধরে সানিকে বলছিলাম বাড়ি যেতে হবে, কারণ আর ভালো লাগছে না, এত পরিমাণে গরম পড়েছে। এখানে বেশিরভাগ টাইমই ঠান্ডা থাকে, এখন গরমটা না সহ্য হচ্ছে না, পুরো মাথা যন্ত্রণা ধরে গেছে। চলুন এবার আইসক্রিমটা নিয়ে সোজা বাড়ির দিকে যাওয়া যাক। আর জানেন তো বন্ধুরা, আইসক্রিমের দামটাও না বেশ ভালো সস্তা ছিল। দুটো আইসক্রিম নিয়েছে নয়শো ইয়েন, এক একটা পড়েছে সাড়ে চারশো ইয়েন করে।
বসো।
আইসক্রিম নেওয়াও আমাদের কমপ্লিট। আইসক্রিমের টেস্ট কিন্তু বেশ সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি সানিকে বলেছি আবার একদিনকে নিয়ে যেতে হবে, আইসক্রিমটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তাহলে আইসক্রিম খেতে খেতে আর পাহাড় দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।